হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে elit ইউটিউব চ্যানেলে আরও একবার স্বাগতম। তো আজকের আমাদের আলোচ্য বিষয় হলো a ghostly wife এবং এটির লেখক হচ্ছেন লাল বিহারী দে। এবং আমরা এর আগের ক্লাসে কিন্তু অলরেডি লাল বিহারী দে ব্যাপারে এবং তার রাইটিং এর ফিচার্স এর ব্যাপারে এইসবগুলো জেনেছি এবং এই চ্যাপ্টারটি তোমাদের ইংলিশের সেকেন্ড সেমিস্টারের র্যাপিড রিডার সেকশনের লাস্ট চ্যাপ্টার। তো যাই হোক, আমরা গল্পটা পড়ার আগে আমরা গল্পের টাইটেল থেকে কিছু জিনিস একবার জেনে নিব। A ghostly wife, ghostly wife, ghostly মানে হচ্ছে ভুতুরে, ওয়াইফ মানে ওয়াইফ মানে তো জানো স্ত্রী, তো ভুতুরে স্ত্রী। তো এই গল্পে আমরা কয়েকটা ক্যারেক্টার পাবো। প্রথমত হচ্ছে একজন ব্রাহ্মণ এবং ব্রাহ্মণের স্ত্রী তার মা। তো ব্রাহ্মণ, ব্রাহ্মণের স্ত্রী এবং তার মা। তো ব্রাহ্মণ বাড়িতে থাকবে এবং তার স্ত্রী আগেকার দিনে যেমনটা জল আনতে যেতে হয় বা বিভিন্ন জিনিসপত্র বাইরে থেকে নিয়ে আসতে হতো, তো সেই রকমই কুয়ো থেকে জল আনতে যাবে এবং সেখানেই তাকে একটা ভূত ধরে নিবে। ভূত ধরে নিয়ে তাকে সেখানে তার নিজের কবলে রেখে দিয়ে তার মানে তার স্ত্রীর রূপ ধারণ করে তার বাড়িতে এসে থাকবে। তো যাই হোক, গল্পটা আমরা পড়বো, অত্যাধিক ইন্টারেস্টিং গল্প একটি। তো চলো গল্পটি দেখা যাক।
হেই, যদি তুমিও তোমার এক্সাম প্রিপারেশন অনেক সহজ করে তুলতে চাও, তাহলে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে elit অ্যাপটি ডাউনলোড করে নাও। সেখানে তুমি প্রতিটি টপিকের ভিডিও লেকচার, স্টাডি ম্যাটেরিয়ালস এবং নোটস, কোয়েশ্চেন অ্যান্সারের সলিউশন, অডিও বুকস এবং বোর্ডের যাবতীয় ইম্পর্টেন্ট আপডেট পেয়ে যাবে। তাই অ্যাপটি ডাউনলোড করতে ভুলো না। তো চলো আবার টপিকে ফিরে যাই।
আমরা ডিরেক্ট এর অ্যানালিসিসে যাচ্ছি, মিনিং এবং অ্যানালিসিস। তো দেখো, a ghostly wife, ghostly মানে হচ্ছে ভূতুরে, ওয়াইফ মানে হচ্ছে স্ত্রী, ভূতুরে স্ত্রী। যাই হোক, once on a time there lived a Brahman. একটা সময় ছিল সেখানে একজন, আমরা প্রথমে বললাম যে একজন ব্রাহ্মণ বাস করতো, who had married wife, এবং তার একটা বিবাহিত বউ ছিল, and who lived in the same house with his mother, এবং সেই ব্রাহ্মণ এবং তার ওয়াইফ তার মায়ের সঙ্গে সে একই বাড়িতে কিন্তু বাস করতো। Near his house was a tank, এবং তার বাড়ির পাশে সেখানে একটা ট্যাঙ্ক ছিল, on the embankment of which, এবং ট্যাঙ্কের সেখানে পাশে স্টুড এ ট্রি, একটা গাছ ছিল, on the barks of which, এবং সেই গাছের ডালে lived a ghost of the kind called Shakchunni, এবং সেখানে একটা ভূত বাস করতো এবং সেই ভূতটাকে কি বলে ডাকা হতো, সাংচিন্নি, বা আমরা যেটা বলি সাধারণত শাকচুন্নি। One night the Brahman's wife had occasion to go to the tank. একদিন রাত্রিবেলায় ব্রাহ্মণের ওয়াইফকে কোনো কারণে বা জল আনার জন্য সে ট্যাঙ্কের কাছে যেতে হতো। And as she went she brushed by a Shakchunni, এবং সে যেখানে যখন যে মানে যে মুহূর্তে সে সেখানে গেল সেখানে সে কিন্তু ওই শাকচুন্নির কাছে গিয়ে চলে গেল। ব্রাশড মানে শাকচুন্নির সঙ্গে সে ধাক্কা লেগে চলে গেল। Who stood near, যে সেখানে পাশে দাঁড়িয়েছিল। On which the she ghost got very angry, এবং সে কিন্তু সেই যে ভূতটি বা ভূত ভূতটি আর কি শাকচুন্নি, সে কিন্তু প্রচন্ড রেগে গেল। উইথ the woman, সেই মহিলাটার উপর, seized her by the throat, তার গলা ধরলো, গলা ধরে তাকে টান দিল। ক্লাইম্বড ইনটু হার ট্রি, এবং তারপরে তার গাছ, ক্লাইম্ব মানে গাছের উপর উঠে গেল। And thrust her into a hole in the trunk, এবং সেই গাছের ওইখানে একটা বড় ডালের নিচে, একটা বড় ডালের নিচে একটা গর্ত ছিল, সেই গর্ততে তাকে ঠেলে ঢুকিয়ে দিল। There the woman lay almost dead with fear, সেখানে সেই মহিলাটি মোটামুটি ভয়ে মৃত্যুবরণ করে নেবে এরকম ব্যাপার হয়ে গেল। The ghost put on the clothes of the woman and went into the the প্রথমে এরকম দেখে নি, the ghost put on the clothes of the woman, এবং সে ভূতটি বা শাকচুন্নি কি করলো, সে মহিলাটির পোশাক বা শাড়ি পরনে যাই ছিল সেটাকে পরে নিল। And went into the house of the Brahman, এবং তারপরে ব্রাহ্মণের বাড়ি তার জায়গাতে সে নিজেই চলে গেল ব্রাহ্মণের বাড়ি। Neither the Brahman nor his mother had any inkling of the change, মানে না ব্রাহ্মণ না তার মা কেউ কিন্তু, ইঙ্কলিং মানে হচ্ছে আভাস, না ব্রাহ্মণ না তার মা তারা কেউই কিন্তু এই জিনিসটার একটু আভাস পেল না যে তার তার ওয়াইফ চেঞ্জ হয়ে গেছে বা ব্রাহ্মণের ওয়াইফ চেঞ্জ হয়েছে কিংবা তার বাড়ির বউ চেঞ্জ হয়ে গেছে। The Brahman thought his wife return from the tank, ব্রাহ্মণ ভাবলো স্বাভাবিকভাবে যেটা ভাবা দরকার যে তার ওয়াইফ সেখানে সেই জল নিয়ে এসে থেমে গেছে। And the mother thought that it was her daughter in law, এবং ব্রাহ্মণের মা ভাবলো যে এটা তারই বউ, daughter in law. Next morning the mother in law, তার পরের দিন সকালে তার শাশুড়ি ডিসকভার দেখতে পেল যে some change in her daughter in law, তার বউয়ের বিহেভিয়ারে বা কাজের ধরনে কিছু পরিবর্তন দেখতে পেল। হার ডটার ইন ল, তার বৌমা, সি নিউ, সে জানতো, ওয়াজ কনস্টিটিউশনালি উইক, সে যে জানতো যে সে প্রথম থেকে প্রথাগতভাবেই সে কিন্তু একটু উইক, দুর্বল, অ্যান্ড ল্যাঙ্গুইড, একটু মানে অলস দুর্বল যাই বলা যাক না কেন, and took a long time to do the work of the house, এবং বাড়ির যে বিভিন্ন কাজকর্ম থাকে সে কাজকর্ম করতে তার কিন্তু প্রচন্ড সময় লাগতো। But she had apparently become quite a different person, কিন্তু সে দেখা যাচ্ছে যে সে এই তারপর সেই দিন রাতের পরে থেকে একটু পরিবর্তন হয়ে গেছে। All of a sudden she had become very active, হঠাৎ করে দেখা যাচ্ছে যেন সে প্রচন্ড অ্যাক্টিভ হয়ে গেছে, প্রত্যেকটা কাজ খুব তাড়াতাড়ি করছে। She now did the work of the house in an incredibly short time, মানে তার বাড়ির যে কাজকর্মগুলো সেগুলো অত্যাধিক কম সময়ের মধ্যে সবই কমপ্লিট করে দিচ্ছে। সাসপেক্টিং নাথিং, কিন্তু সে কোনো রকম কিছু সাসপেক্টিং মানে হচ্ছে সন্দেহ, কোনো কিছু সন্দেহ না করে the old woman said nothing either to her son, কোনো কিছু সন্দেহ না করে সে বয়স্ক মহিলাটি বা বৃদ্ধ মহিলাটি কোনো কথাই বললো না, না তার ছেলেকে আর To her daughter in law, না তার বৌমাকে কোনো কথা বললো। অন the contrary, এবং অপর পক্ষে, সি ইনলি রিজয়েসড, এবং তাই কিন্তু খুব মজা লাগছিল, that her daughter in law, যে তার বৌমা, had turned over a new leaf, যেন মনে হচ্ছে গাছের নতুন পাতার মতো করে গজিয়েছে। But her surprise became every day greater and greater, কিন্তু এই যে তার আশ্চর্য, এই যে মানে দিনের পর দিন ধরে তাকে যেন বেশি বেশি করে তার বৌমা আশ্চর্য করে দিচ্ছিল। The cooking of the household was done in much less time than before, বাড়ির যে রান্না বান্নার কাজ, সেই রান্না বান্নার কাজটাও খুব অল্প সময় হয়ে যাচ্ছিল। When the mother in law wanted the daughter in law to bring anything from the next room, যখন তার শাশুড়ি তার বৌমাকে পরের রুম থেকে বা পাশের রুম থেকে, পাশের ঘর থেকে কিছু একটা আনতে বলতো, it was brought in much less time than was required in walking from one room to the other. এটা খুব অল্প সময়ের মধ্যে নিয়ে চলে আসা হতো। যে সময়টা এক ঘর থেকে আরেক ঘর যেতে সময়টা লাগার কথা, সেই সময় হেঁটে যেতে যে সময় লাগবে সেই সময়টুকুও লাগতো না, তার আগে তার শাশুড়ির কাছে সবকিছু সে পৌঁছে দিত। The ghost, সে ভূতটি, instead of going inside the next room, পাশের রুম না গিয়ে, would stretch a long arm, তার হাতটাকে একটু বড় করে নিত। For ghost can lengthen or shorten any limb of their bodies, কারণ ভূতেরা তার হাতটাকে তার ইচ্ছা মতো বড় ছোট সে করতে পারে। From the door and get the thing, সে তার দরজা দিয়ে এক হাতটাকে সে বড় করতো এবং যা দরকার থাকতো সেই জিনিসটাকে সে টেনে নিয়ে চলে আসতো। One day the old woman observed the ghost doing this, একদিন তার শাশুড়ি কিন্তু, বয়স্ক মহিলাটি কিন্তু তার বৌমাকে এটা করতে দেখলো। She ordered her to bring a vessel from some distance, এবং সে বলল একটা কৌটো নিয়ে আসতে একটু দূর থেকে। অ্যান্ড the ghost, এবং তারপরে সে ভূতটি unconsciously stretched her hand to several yards distance. Say unconsciously মানে তার শাশুড়ি যে তাকে একটা ভেসেল বা একটা পাত্র নিয়ে আসতে বললো, সে পাত্রটা আনার জন্য সে কিন্তু সেখানে মানে বুঝতে পারেনি, সে কিন্তু হাত বড় করে বের করে দিয়েছে, অনেক দূর অব্দি বের করে দিয়েছে। And brought it in a trice, এবং ক্ষণিক সময়ের মধ্যেই মানে পলকের মধ্যেই যেন সে নিয়ে চলে এলো। The old woman was struck with wonder at the sight, এবং সেই বৃদ্ধ মহিলাটি কিন্তু চমকে গেল এই ব্যাপারটি দেখে। She said nothing to her, সে কিন্তু বৃদ্ধ মহিলাটা কিন্তু তার বৌমাকে কোনো কথা বললো না, but spoke to her son, কিন্তু তার ছেলেকে বলল। Both mother and son began to watch the ghost more narrowly, এবং তারপরে ছেলে মা দুইজন মিলে তাদের বৌমাকে বা ছেলেটি তার বউকে খুব ভালোভাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে তাকে তার প্রত্যেকটা বিহেভিয়ারকে ভালোভাবে নোটিশ করছে। One day the old man knew that there was no fire in the house, একদিন বৃদ্ধ মহিলাটি জানতো যে তাদের বাড়িতে কোনো রকম ফায়ার মানে হচ্ছে জ্বালানি তাদের বাড়িতে কোনো রকম জ্বালানি নেই। অ্যান্ড she knew also, এবং তিনি এটাও জানতেন যে her daughter in law had not gone out of doors, এটাও জানতো যে তার বৌমা বাড়ি থেকে বেরোয়নি কোথাও, টু গেট it, সেই জ্বালানি আনতে। ইয়েট অ্যান্ড ইয়েট, এবং তারপরেও যেন, স্ট্রেঞ্জ টু সে, বলতে খুব অদ্ভুত লাগছে, the hearth in the kitchen room was quite in a blaze, তার বাড়ির যে উনুনটা সেটা কিন্তু blaze, quite in a blaze মানে বাড়ির উনুনটা ধাঁ ধাঁ করে জ্বলছে। She went in, তিনি ভেতরে গেলেন, and to her infinite surprise, এবং তারপরে তিনি ভিতরে গিয়ে কিন্তু আরো বেশি আশ্চর্যচকিত হয়ে গেলেন, found that her daughter in law was not using any fuel for cooking, এবং তিনি গিয়ে কি দেখলেন যে তার বৌমা যে রান্না বান্নার কাজের জন্য কোনো রকমের ফুয়েল ইউজ করছে না, কোনো রকম জ্বালানি, কাঠ, কয়লা কোনো কিছুই ব্যবহার করছে না, but had thrust into the oven her foot, তার পাটাকে সেই ওভেনের মধ্যে দিয়ে দিয়েছে, which was blazing brightly, এবং তার পাটা যেন ধাঁ ধাঁ করে জ্বলছে। The old mother told her son what she had seen, এবং বৃদ্ধ মহিলাটি তার ছেলেকে বলল যে সে কি দেখেছে। And they both concluded that the young woman in the house was not his real wife, এবং তারা দুইজন মিলে এই সিদ্ধান্ত উপনীত হলো যে তাদের বাড়িতে যে মহিলাটি আছে তার বউয়ের, ব্রাহ্মণের বউয়ের রূপ ধারণ করে, তো সেটা কিন্তু তার আসল বউ নয়, বাট এ সি ঘোস্ট, তো একটা সে কে, সে একটা হচ্ছে সি ঘোস্ট, একটা মহিলা ভূত। The son witnessed those very acts of the ghost, এবং তার ছেলেটি মানে ব্রাহ্মণ এই এইগুলো এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোকে ভালো করে দেখলো, which his mother had seen, যেমনটা তার মাও দেখেছে, যেমনটা তার মাও দেখেছে তার ছেলেও কিন্তু দেখলো। অ্যান্ড ওঝা, ওঝাকে, ওঝা যারা ভূত তাড়ায়, enchanter, was therefore sent for, তাই জন্য একজন ওঝাকে খোঁজ করা হলো। The exorcist কেম, এবং যারা ভূতকে টেনে নিয়ে বের করে তাদেরকে কিন্তু ডেকে নেওয়া হলো। And wanted in the first instance to ascertain whether the woman was a real woman or a ghost, এবং তারা প্রথমত এটা চাইলো যে তারা আগে দেখবে যে সেই যে মহিলাটি আছে সে মহিলাটি আসল মহিলা না একজন ভূত। এবং ফর this purpose, এবং এই কারণে মানে এটা দেখার জন্য যে সেই মহিলাটি আসলেই একজন মহিলা না ভূত, এই জিনিসটা দেখার জন্য he lighted a piece of turmeric, সে সেখানে এক টার্মারিক মানে হচ্ছে হলুদ, একটা হলুদের টুকরো সে সেখানে কিন্তু জ্বালিয়ে দিল। And set it below the nose of the supposed woman, এবং তারপরে সেই যে মহিলাটি মানে ব্রাহ্মণের বউয়ের নাকের নিচে কিন্তু সেটাকে জ্বালিয়ে দিল। Now this was an infallible test, এবং এই টেস্টটা মানে এই যে পরীক্ষা করাটা, ভূতটার ভূতের যে পরীক্ষা করাটা একটা হচ্ছে ইনফ্যালিয়েবল, মানে এই টেস্টটা নিশ্চিত টেস্ট, একদম সঠিক টেস্ট হবে, যে এই টেস্টে কোনো রকম ভুল ভ্রান্তি হবে না। অ্যাজ নো ঘোস্ট, কারণ কোনো ভূতই ওয়েদার মেল অর ফিমেল, সেটা পুরুষ ভূত হোক যে মহিলা ভূত হোক, can put up with the smell of the burnt turmeric, সহ্য করতে পারবে সেই Burnt turmeric মানে পুরা হলুদের গন্ধ কোনো ভূতই সহ্য করতে পারে না। The moment the lighted turmeric was taken near her, যেই মুহূর্তে সেই যে হলুদটা, পুরানো হলুদটা সেখানে নিয়ে যাওয়া হলো তার কাছে, she screamed aloud and ran away from the room, সে চিৎকার করে রুম থেকে পালিয়ে গেল। It was now plain, এটা এখন প্লেন মানে হচ্ছে স্পষ্ট, এটা এখন স্পষ্ট that she was either a ghost, হয়তো সে একজন ভূত, or a woman possessed by a ghost, অথবা একজন মহিলা যাকে ভূতে ধরে রেখেছে। The woman was caught hold of by main force and asked who she was, এবং সেই মহিলাটিকে মানে ভূতটিকে সেই যে সেখানে যারা ওঝারা এসছে তারা ধরলো এবং তাকে জিজ্ঞেস করালো সে কে। At first she refused to make any disclosure, প্রথমে সে কোনো কথা বলতেই চাইলো না। On which the Ojha took off his slippers, এবং যেটা শুনে সেই ওঝাটা যে ভূত তাড়ানোর জন্য এসেছে সে তার জুতো, স্লিপার্স মানে জুতো বের করলো, and began belubbering her with them, তাকে কিন্তু জুতো দিয়ে মারতে শুরু করলো। Then the ghost said with a strong nasal accent, যেমন করে ভূতেরা বলে, তারপরে ভূতটা তার নাকের ভর দিয়ে বলছে, for all ghost speak through the nose, কারণ প্রত্যেকটা ভূতই তার নাক দিয়ে কথা বলে। That she was a শাকচুন্নি, যে সে একটা শাকচুন্নি। That she lived on a tree by the side of the tank, এবং সে সেই যে ট্যাঙ্ক আছে ট্যাঙ্কের পাশে সে বাস করে সেই গাছের উপর। That she had seized the young Brahmini, এবং সেই যুবতী ব্রাহ্মণীটাকে বা ব্রাহ্মণের ওয়াইফকে সে ধরে রেখেছে। And put her in the hollow of her tree, এবং তাকে একটা গাছের নিচে রেখে দেওয়া হয়েছে। Because one night, কারণ একদিন রাত্রেবেলায় she had touched her, সে মানে ব্রাহ্মণের ওয়াইফ তাকে ছুঁয়ে নিয়েছিল। And that if any person went to the hole the woman would be found, এবং যে কোনো লোক সেখানে যদি যায় সেই গর্তের মধ্যে গিয়ে সেই মহিলাটাকে খুঁজে পেয়ে যাবে। The woman was brought from the tree almost, এবং সেই মহিলাটাকে সেখান সেই গাছ থেকে নিয়ে এলো মোটামুটি ডেড, মানে মোটামুটি মৃত অবস্থায় নিয়ে এলো, হাফ ডেড এরকম। The ghost was again shoe beaten, তারপর আবার সেই ভূতটিকে জুতো পিটে করা হলো। আফটার which process, এবং যার পরে on her declaring solemnly that she would not again do any harm to the Brahman and his family, এবং তারপরে সে এটা ঘোষণা করলো, মানে সে সেখানে তাকে বলতে বাধ্য করা হলো যে যে সে ভবিষ্যতে আর কখনো ব্রাহ্মণ এবং তার পরিবারকে কোনো রকম ভাবে ডিস্টার্ব করবে না। She was released from the spell of the Ojha, তাকে সেই ওঝার জাদু থেকে বের করা হলো অ্যান্ড সেন্ট অ্যাওয়ে, এবং সেখান থেকে তাড়িয়ে দেওয়া হলো। And the wife of the Brahman recovered slowly, আস্তে আস্তে ব্রাহ্মণের ওয়াইফ সুস্থ হয়ে গেল। তাকে অর্ধেক মৃত অবস্থায় তাকে নিয়ে এসেছিল বা প্রায় মৃত অবস্থা থেকে তাকে নিয়ে এসেছিল, সে এখন সুস্থ হয়ে গেল। After which the Brahman and his wife lived many years happily together. এবং তারপরে ব্রাহ্মণ তার ওয়াইফ সুখে জীবনযাপন কাটাতে শুরু করলো, অনেক বছর ধরে সুখে জীবনযাপন করলো। And begat many sons and daughters, এবং তারপরে তাদের বেশ কয়েকটা ছেলে মেয়ে হলো, তাদেরকে মানুষ করলো। Here my story ended, এখানে আমার গল্প শেষ হলো। The Natia thorns withered, মানে এইভাবে নাটিয়া গাছের কাঁটা ফুরলো। যাই হোক, আমাদের গল্পটা এখানে শেষ হচ্ছে। আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং এই রিলেটেড তোমাদের ওয়ার্ড মিনিং বা line by line meaning analysis সবকিছু আমাদের অ্যাপ থেকে তোমরা পেয়ে যাবে। তোমরা যারা এখনো আমাদের অ্যাপটি ডাউনলোড করেনি তোমরা অবশ্যই ডাউনলোড করে নাও। সেখানে কোশ্চেন অ্যান্সার এই রিলেটেড যাই অসুবিধা আছে না কেন তোমাদের সেইখান থেকে ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ।
এই ধরনের এডুকেশনাল ভিডিও আরও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে elit পরিবারের মেম্বার হয়ে যাও। Thank you so much and always remember, knowledge worth sharing.